না, এই বিষয়টা আমি একদমই স্ক্রিনে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না।
আমরা কি কোনো গেসে যাব?
না, তাও আমি না, কারণ এটা এটাও তো ব্যক্তিগত।
সর্বনিম্নও না।
আমি আসলে ডিসিশনই নিয়েছি যে ব্যক্তি বিষয়গুলোকে আসলে আমি আমার বেডরুমে রেখে দেব, আর ড্রয়িং রুমে আনবো না বা স্ক্রিনে আনবো না।
হুম, ঠিক আছে, আরেকটি ব্যক্তিগত প্রশ্ন করব, যদিও এই ব্যক্তিগত প্রশ্নের অধিকার কিন্তু আমাদের সবার আছে আপনার কাছ থেকে জানা। আপনি আর কতদিন বাঁচতে চান?
এটা আসলে সৃষ্টিকর্তা ভালো বলতে পারবে, তবে আমার সন্তানের জন্য যুগ যুগ বাঁচতে চাই।
দারুণ। আমরা আরো অনেক প্রসঙ্গ নিয়ে আলোচনা হয়তো করব যদি আমাদের হাতে সেই সুযোগটুকু থাকে আজকের এই আড্ডায়। তবে একটা গেম সেগমেন্টে যাব।
আচ্ছা,
দর্শক, চলে যাচ্ছি গেম সেগমেন্ট অ্যাক্টিং রাউন্ডে। এটা আসলে আপনার জন্য প্রতিনিয়ত একটা ব্যাপার, যেটার জন্য আপনি সব থেকে বেশি ভালোবাসা পেয়েছেন জনগণের কাছ থেকে। সে ভালোবাসার কাজই আসলে এখন আপনাকে করতে হবে। এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করুন।
একটা করলেই তো হবে না?
দুটো নিব আমি আপনার কাছ থেকে, আসলে সত্যিটাকে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমার মনে হয় আপনি ডায়লগ গুলো দেখে খুশি হবেন।
ওরে বাবা, তাই? হ্যাঁ হ্যাঁ, পাগল।
আমরা এটা ক্যামেরায় নিব।
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়েছি। তুমি রেখাকে করেছো মা, আর আমাকে করেছো পাগল।
বাহ, দারুণ।
সরি।
না, আসলে আমরা যখন অভিনয়ে যখন আপনি যান তখন একটা সারাউন্ডিং থাকে, একটা প্রিপারেশন থাকে, গেট আপ, মেকআপ, লুক সবকিছুর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হুম হুম,
আর এই এসি ওয়ালা স্টুডিওতে বসে আসলে ওই ফিলটা হবে না, ওই ক্যারেক্টারটা হবে না।
একদম ঠিক। না আসলে
মানে আমরা হয়তো মনে করি আচ্ছা আমারই তো ক্যারেক্টার প্লে করলে কি হলো, কিন্তু সেটার জন্য যে আপনারা বছরের পর বছর একটা প্রিপারেশন নেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটার একটা কিন্তু অন্যরকম অ্যারেঞ্জমেন্ট থাকে। সো ওইটার সাথে এখন হঠাৎ করে ওই লাউড কথাটা বললে না, জিনিসটা খুব বাজে দেখায়।
একদম। আমরা পরেরটায় চলে যাই। বলেছিলাম দুটো নিব, যে কোনো আরেকটা চুজ করতে পারেন।
সত্যি মাফ করে দেওয়া যায় না?
এই এটাই শেষ।
ও মাই গড, এটা তো দেখে দেখে পড়তে হবে। ও মাই গড, খুব সুন্দর একটা ডায়লগ। এখন তো এটা যদি আমার মুখস্থ হবে না, যেহেতু আমার না, এটা আমার দেখে পড়তে হবে।
আচ্ছা, একটু বানিয়ে বলতে পারেন।
আচ্ছা, এটা মানে আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়ে ভাবি না, আমি শুধু একটা জিনিস নিয়ে ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
আমরা কি এখানে নামটা চেঞ্জ করে ফেলতে পারি?
না, যেহেতু এটা বাংলাদেশের সবচেয়ে বড় তারকার একটা ডায়লগ, সো একদমই আমাদের রাইট না এটা চেঞ্জ কর।
হুম, তাও ঠিক। তাহলে আপনার কাছে এটা সুন্দর করে ক্যামেরায় আমরা ডায়লগটা নিব।
আহ, আমি ফিউচার নিয়ে ভাবি না, আমি অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিস ভাবি, নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে পুরা দুনিয়া বরবাদ কইরা দেব।
বাহ, অ্যাক্টিং রাউন্ড শেষ। আমরা একেবারে আয়োজনের শেষ প্রান্তে, তবে আপনার কাছ থেকে একটি জিনিস জানার আছে।
হুম।
ছেলেকে নিয়ে সিনেমা হলে তো নিশ্চয়ই বরবাদ দেখতে গিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, একটা লাস্ট দেখিয়েছি তুফান। তুফানে অনেক এনজয় করেছিল আবরাম।
পরের সিনেমাগুলো আর দেখানো হয়নি?
সুযোগ হয়ে ওঠেনি আসলে।
আমরা কি সামনে জানতে পারবো যে দেখছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সিনেমা সিনেমা আমার খুব ভালো লাগার একটি জায়গা। আমার যখন কোনো নতুন সিনেমা, যে সিনেমাই হোক, হিন্দি হোক, বাংলা হোক, কলকাতার বাংলা হোক, হলিউডের সিনেমাগুলো স্পেসিফিক দেখার ওই রকম ভাবে সময় হয় না, দেখিও না আমি একটা। কারণ যেটা আমি রপ্ত করলে আমি ভালোভাবে ধারণ করে কাজ করতে পারবো, ওটাকে আমি অনেক বেশি ফোকাস করি। তো ওই জায়গা থেকে দেখা হয় সিনেমার অনেক পাগল আমি।
আমি যদি আরো একটি প্রসঙ্গ এখানে একটু টেনে ধরি, আপনি কিন্তু একজন প্রযোজক হিসেবেও কাজ করছেন এবং আমরা জানি আমাদের মেগাস্টার শাকিব খানও প্রযোজক হিসেবে কাজ করছেন।
হুম,
সেক্ষেত্রে আপনাদের দুজনের সম্মিলিত প্রয়াসে আমরা কি দেখতে পারি না কোনো কিছু?
এটা ভেবে দেখিনি, তবে আজকে প্রশ্নের পরে আমি বিষয়টা নিয়ে ভাববো।
আমরা।